আসসালামু আলাইকুম। কি খবর তোমার? ভালো আছো? এটা কি তোমাদের বাড়ি? ও, বাসা কোথায় তোমার? ময়মনসিংহ? ওরে বাবা, ওই সেটা তো অনেক দূরে। তুমি আচ্ছা, তুমি এখানে বসে আছো যে? জি,
নিব কইছে,
বুঝি না।
নিব কইছে,
এখানে কে গেছে?
কইছে তো নিব।
ও আচ্ছা, মানে এটা বিক্রি করছো তাই তো?
এটা বিক্রি করেছে।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো আছে?
70 পিস।
আচ্ছা, তুমি এখানে থাকো কোথায়?
খুব
খোকসা থাকো? মানে মেলাতে আসছো তুমি ওখানে?
পুজোর মতোই আছে।
ও, তো ওইখানে তোমার হচ্ছে কোনো আত্মীয় বা কাছের কেউ আছে?
না, আমরা তিনজন আছি।
তোমরা তিনজন আসছো। আচ্ছা আচ্ছা। তো দুপুরে কিছু খাইছো?
হ্যাঁ, খাই আইছি, দাদন দিলে আবার যাই না।
মানে একটার সময় আবার খাবা? ও, এখন পর্যন্ত মানে তারপর আর কিছুই খাও নাই তাই তো? সকালে খাই আইছো।
খাইছি 11টা দিকে।
হুম। তোমার নাম কি?
আমার বাসা
কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করো না কেন? পড়াশোনা করো না কেন? তোমরা কয় ভাই?
তিন ভাই
তিন ভাই এক বোন।
এক বোন।
তুমি কি বড়? ও আচ্ছা, আপনি ভিতরে যাবেন? আচ্ছা, আমি একটু গাড়িটা দেখে এখানে রাখি। আচ্ছা শোনো, তুমি তুমি কি নিতে পারবা? খাবার আছে, এক প্যাকেট নাও, নাও, এই নাও। দেখো আমি খুশি করে দিচ্ছি। শোনো, এদিকে আসো, এই নাও। তোমার বড় ভাই মনে করে তোমাকে দিচ্ছে, হ্যাঁ খুশি হব আমি খুব। এক জায়গায় বসে খাই নিও, হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।